আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ব্রেকফাস্টে রুটি বানিয়ে নিয়েছি, সাথে আমাদের গাছের আম ছিল। সবাই রুটি দিয়ে আম খাবে, সেই জন্য আমি এই নাস্তাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এটাই আমার ফার্স্ট আজকে এই রুটি দিয়ে আম খাওয়া। অনেকে দেখি খায়, আসলে কীরকম লাগে সেই জন্যই আজকে আমি এই রুটি দিয়ে আম দিয়ে খাচ্ছিলাম। সবাই খেতে চাইছিল বাসার, ওই জন্য বানানো হইল। তা খেয়ে দেখলাম অনেক মজাই লাগতেছিল, আসলে অনেক মজা, আমার কাছে ভালো লাগছে। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বগুড়া অঞ্চলের সবাই এরকম খাবার খেয়ে থাকি আমরা, বিশেষ করে আলু ঘাটি। আজকে আমি এই আলু ঘাটি রান্না করব সিমের বিচি দিয়ে, সাথে ডিম ভাজি করে দিব। এই জন্য এখানে আমি পাতিলে সরিষার তেল নিয়েছি, এরপর দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, পেঁয়াজের গন্ধটা চলে যাবার জন্য, কাঁচা যে গন্ধ থাকে সেই গন্ধটা যাতে চলে যায় সেজন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর একটু একটু দেখতেছিলাম বেরেস্তার মতো, মানে কালার একটু নিয়ে আসবো সেই জন্য। এই তো এখানে আমার পেঁয়াজ একটু হালকা হালকা লাল লাল হয়ে আসতেছিল। আর এটা হচ্ছে সিমের বিচি, এটা আমি অল্প একটু নিয়েছি, বেশি নিব না। আর এটা হচ্ছে আলু সেদ্ধ করে সেটাকে একটু ভেঙে ভেঙে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে আমার পেঁয়াজ হালকা লাল লাল হয়ে আসতেছিল, এর ভেতরে আমি 1 চা চামচ আদা রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, লবণ সব আমি 1 চামচ করে দিচ্ছি, দিয়ে দিছি হলুদ সাথে। এগুলা দিয়ে তারপরে একটা কালো মশলা, দুইটা সাদা মশলা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছিলাম। মশলা যত কষানো হবে তরকারি তত টেস্ট হবে। আর আমাদের যে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, এটা কিন্তু আসলে অনেক মজা। যে একবার খাইছে সে আরও একবার খাওয়ার জন্য বলছে। আর আমাদের বাসায় তো এটা সবার অনেক প্রিয়। এই তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, এর ভেতরে এবার আমি সিমের বিচিগুলা দিয়ে দিব। আর এই সিমের বিচিগুলা আমাদের ডিপে রাখা হয়েছিল, আমাদের সিমের গাছ ছিল, সেখান থেকে এগুলা সিমের বিচি আমরা সংরক্ষণ করে সেগুলা হালকা একটু সেদ্ধ করে ভাপিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। সেটাকেই আমি বের করে নিয়ে মশলার সাথে আরও একবার কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম। এটা আগে একটু সেদ্ধ করে নিচ্ছি, যার কারণে এটা আগে দিয়ে দিলাম, কারণ আলু দেওয়ার পরে এটা আর সেদ্ধ করব না, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে কষিয়ে নিব।
আলুর তরকারি এভাবে যত কষাবেন, শুধু আলুর তরকারি না, যে কোনো তরকারি যত কষানো হবে তত আরও বেশি টেস্ট হয়। এই তো আমার প্রায় কষানো হয়ে যাচ্ছিল। 5-7 মিনিট আমি এভাবে কষিয়ে নিচ্ছিলাম। যত কষানো হবে তাহলে মশলাটা আলুর সাথে সুন্দর করে কষানো হয়ে আলুর গায়ের ভেতরে ঢুকে যাবে। এরপর আমি এই তো একদম কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিছি। তারপর আরও একটু কষিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পর এখানে আমি ডিম দিয়ে রান্না করব, সেজন্য দুইটা ডিম প্রথমে এখানে পেঁয়াজ, মরিচ, আদা রসুন, লবণ, হলুদ দিয়ে মিক্সড করে নিয়েছি। ডিম ভাজা আমি আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ডিম ভাজার আর কি শেয়ার করব। এই তো এগুলা হচ্ছে আমি ডিম ভাজি করে নিয়েছি। এরপর আমি এখানে তরকারির ভিতরে তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে বলক তুলে নিছি। আর এখানে আমি লবণ সব ধরনের সব মশলা চেখে নিচ্ছি। এরপর আমি এখানে ডিমগুলা দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিব। আর এই তো আমার তরকারির একদম বলক উঠে আসছে, লবণও চেখে নিচ্ছি। কেউ রান্না শেষে যদি গরম মশলা কিংবা জিরা গুঁড়া দিতে চায় দিতে পারবে। আর এই তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক।